আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কোরআনুল করিম থেকে আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমলের কথা বলবো। সুপ্রিয় দর্শক, যে সমস্যার সমাধানের জন্য আমলের কথা বলবো সেই সমস্যাটি হলো, আমরা আমাদের জীবন চালাতে গিয়ে বিভিন্ন সময় দেখা যায় বিভিন্ন কষ্টে পড়ি, যা থেকে উদ্ধার হওয়া কঠিন হয়ে যায় অথবা ধৈর্য ধারণ করা অসম্ভব হয়ে যায়। সুপ্রিয় দর্শক, আজকের আয়াতটি যদি আপনি খেয়াল করেন এবং তার প্রেক্ষাপটের দিকে তাকান, তাহলে আপনি সেটার প্রতি ইয়াকিন ও বিশ্বাস রেখে আমল করবেন। আমল করার পর নিশ্চয়ই আপনি সেই ভীষণ কষ্ট থেকে নিষ্কৃতি পাবেন। আল্লাহ রবুল আলামিন আপনাকে নিষ্কৃতি দিবেন এবং আল্লাহ রবুল আলামিন তার স্থানে শান্তি দান করবেন। সুপ্রিয় দর্শক, সে আয়াতটি বলার পূর্বে আমি আপনাদের সকলকে অবগতির জন্য বলছি, আমার Islamic life channel, Amanat channel BD ও মার্কাজুন নূর আল ইসলামিয়া চ্যানেলগুলিতে যতগুলি দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ ও ইস্তেগফার নিয়ে ভিডিও দিয়েছি, সেগুলি নিয়ে একটি বই লিখেছি। বইটির নাম হলো নববী দোয়া, অর্থাৎ কোরআন ও সহিহ হাদিসের ভিত্তিতে নববী দোয়া। এই বইটিতে প্রায় 700 দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ ও ইস্তেগফার উল্লেখ করা হয়েছে। আরবি, বাংলা উচ্চারণ, অর্থ, সে সম্পর্কিত আরবি হাদিস, হাদিসের অর্থ, হাদিসের মান, রেফারেন্স এবং আমল পদ্ধতি উল্লেখ করা হয়েছে। সাথে সাথে কোরআনুল কারিমে মহান রবুল আলামিন পূর্বেকার নবীদের এবং আমাদের নবীর ও বিভিন্ন সাহাবায়ে কেরামদের বিভিন্ন ধরনের যে ইস্তেগফার ও দোয়া উল্লেখ করেছেন, যেগুলির প্রতি আল্লাহ রবুল আলামিন সন্তুষ্ট হয়েছেন, ওইগুলিও আমি এই কিতাবের মধ্যে, এই বইটির মধ্যে সূরা ও আয়াত সংখ্যাসহ উল্লেখ করেছি। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা বইটি সংগ্রহ করবেন। বইটি সংগ্রহ করতে হলে স্ক্রিনে দেওয়া নম্বরে কল দিলে কুরিয়ারের মাধ্যমে আপনার বাসায় পৌঁছে দেওয়া সম্ভব হবে ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াসসালাম তার ছেলেদেরকে হারিয়ে তিনি অত্যন্ত দুঃখের সাথে বলেছিলেন এই আয়াতটি, এবং সাথে সাথে তিনি তার অন্য ছেলেদেরকে যারা দুষ্কৃতিকারী ছিল তাদেরকে বুঝিয়েছিলেন, হেদায়েতের পথে ডেকেছিলেন, কিন্তু তারা তার কথায় সাড়া দেয়নি। তখন তিনি এই আয়াতটি বা এই বাক্যটি উচ্চারণ করেছিলেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই ঘটনা বলতে গিয়ে এই আয়াতটি কোরআনুল কারীমে উল্লেখ করেছেন। হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি পরবর্তীতে দুঃখের জায়গায় খুশি হন আর হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালামকে মিশরের বাদশাহ বানিয়ে দেন আল্লাহ রব্বুল আলামিন। সুপ্রিয় দর্শক, যদি আপনি ভীষণ কষ্টে থাকেন তাহলে খুব মনোযোগ দিয়ে এই আয়াতটি পাঠ করবেন। উফাউযিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। উফাউযিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। আয়াতটির অর্থ হলো, আমি আমার ব্যাপার আল্লাহর নিকট সমাপন করছি, নিশ্চয় আল্লাহ তার বান্দাদের ব্যাপারে সর্বদ্রষ্টা।